এতে কহিয়া রাজা যথাবিধি লয়ে গঙ্গোদক অভিষেক করিলা কুমারে। অমনি বন্দিল বন্দি করি বীণাধ্বনি আনন্দে। নয়ন তব হে রাক্ষসপুরী অশ্রুবিন্দু, মুক্তকেশী শোকাবেশে তুমি ভূতলে পড়িয়া হায় রতন মুকুট আর রাজ আভরণ, এ রাজ সুন্দরী তোমার, উঠো গো শোক পরিহরি সতী, রক্ষকুল রবি ওই উদয় অচলে, প্রভাত হইল তব দুঃখ বিবাহাবরী, উঠো রানী দেখো ওই ভীম বাম করে কোদণ্ড টঙ্কারে, যার বৈজয়ন্ত ধামে পাণ্ডুবর্ণ আখণ্ডল, দেখো তুন যাহে পশুপতি ত্রাস অস্ত্র পাশুপাত সম, গুণীগণ শ্রেষ্ঠ গুণী বীরেন্দ্র কেশরী কামিনী রঞ্জন রূপে দেখো মেঘনাদে। ধন্য রানী মন্দোদরী, ধন্য রক্ষপতি নৈকশেয়, ধন্য লঙ্কা বীর ধাত্রী তুমি। আকাশ দুহিতা ও গো শুন প্রতিধ্বনি, কহ সবে মুক্ত কণ্ঠে সাজে অরিন্দম ইন্দ্রজিৎ। বাজিল রাক্ষস বাদ্য না দিল রাক্ষস, পুরিল কনক লঙ্কা জয় জয় রবে। বাজিল রাক্ষস বাদ্য না দিল রাক্ষস, পুরিল কনক লঙ্কা জয় জয় রবে। বাজিল রাক্ষস বাদ্য না দিল রাক্ষস, পুরিল কনক লঙ্কা জয় জয় রবে।